নমস্কার সকলকে। এই ভিডিওতে আমরা ভারতীয় জাতীয় ফুটবল দলকে নিয়ে আলোচনা করব। সেটা তোমরা অলরেডি থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো, যেখানে মেনলি ভারতীয় ফুটবল দলের মানে ভারতীয় জাতীয় ফুটবল দলের কোচ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হবে। অনেক কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট আছে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। তবে ভিডিও শুরুর আগে সেই সমস্ত ব্যক্তিদের পরিবারের প্রতি সমবেদনা জানাই যারা আমেদাবাদে মানে গুজরাটে বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। সত্যিই এই দুর্ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক, যেটা কখনোই আশা করা যায় না। প্রায় দুশো বিয়াল্লিশ জন মতো যাত্রী ছিল, তার মধ্যে কতজন প্রাণ হারিয়েছেন, এমনকি শোনা যাচ্ছে সেখানে বেশ কিছু শিশুও ছিল। তো এই বিষয়টা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কিন্তু দুর্ঘটনা ঘটে গেছে, কি আর করা যাবে। তবে একটা জিনিস আমরা প্রার্থনা করতে পারি, যেন আর কোনো মৃত্যুর সংবাদ আমরা কেউ না পাই। তো চলো এবার ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো দেখো, ভারতীয় দল বর্তমানে যে পারফরমেন্সটা করছে, গত ম্যাচে দেখলাম থাইল্যান্ডের বিরুদ্ধে এবং তারপরে এশিয়ান কাপ কোয়ালিফায়ার ম্যাচে হংকংয়ের বিরুদ্ধে এক শূন্য গোলে হেরেছে। থাইল্যান্ডের বিরুদ্ধে হারলো দুই শূন্য গোলে এবং হংকংয়ের বিরুদ্ধে হারলো এক শূন্য গোলে। রীতিমতো এই ম্যাচটা হারার পরে এশিয়া কাপ দু হাজার ছাব্বিশে ভারত কোয়ালিফাই করার জন্য অনেকটা কঠিন জায়গায় পৌঁছে গেছে। মানে এই পরিস্থিতি থেকে ভারত এই গ্রুপ থেকে আদৌ কোয়ালিফাই করতে পারবে কিনা সেই নিয়ে কিন্তু সন্দেহ দেখা দিয়েছে। তার প্রধান কারণ হলো ম্যাচ হেরে যাওয়া। প্রথম ম্যাচটা বাংলাদেশের বিরুদ্ধে ড্র করেছে এবং পরের ম্যাচটা হেরে গেছে হংকংয়ের বিরুদ্ধে, যেখানে অবশ্যই দায় দেয়া যায় কোচ মনোলো মার্কুয়েজ রোকাকে। এবং এই ম্যাচটা হারার পরেই এমনটাই খবর শোনা যাচ্ছে যে কোচ মনোলো মার্কুয়েজ নাকি ভারতীয় জাতীয় দলের কোচের দায়িত্ব ছাড়তে চলেছে, মানে সে পদত্যাগ করতে চাইছে। কিন্তু কেন? কটা ম্যাচই বা ভারতীয় দলকে সে খেলিয়েছে? এআইএফএফ এর তরফ থেকে যখন ইগো স্টিমেজকে স্যাক করা হলো তখন কিন্তু প্রচুর সিভি জমা পড়েছিল ভারতীয় জাতীয় দলকে কোচিং করানোর জন্য। সেখানে মনোলো মার্কুয়েজ ছিল, গ্র্যান্ড নুস ছিল, অ্যান্তোনিও লোপেজ হাবাস ছিল, পার্ক হাং ছিল, এমনকি বেশ কিছু ভারতীয় কোচও ছিল, যার মধ্যে সঞ্জয় সেনও ছিল। তো যাই হোক, সেটা আলাদা কথা। আসল কথা হচ্ছে মনোলো মার্কুয়েজ তো ভারতীয় দলকে ভালোভাবেই জানে, ভারতীয় ফুটবল সার্কিটে সে অনেক দিন ধরে কোচিং করাচ্ছে, হায়দ্রাবাদ এফসিকে, এফসি গোয়াকে কোচিং করিয়েছে। তাহলে সে ভারতীয় জাতীয় দলের দায়িত্বটা নিল, ঠিক আছে, এটাও ভালো কথা। কিন্তু দুটো তিনটে ম্যাচ হারার পরে সে দায়িত্ব কেন ছাড়তে চাইছে, এমনটা কেন করলো? হ্যাঁ, আমি এটাও মানছি এআইএফএফ এরও দোষ আছে, তারা কেন মনোলোকে রিক্রুট করলো? তারাও যেমন রিক্রুট করেছে, মনোলোও তো আসতে ইন্টারেস্ট দেখিয়েছে, যে কারণে সে সিভিটা জমা দিয়েছে। শেষ পর্যন্ত হাবাস আর মনোলো এই দুজনের মধ্যে একটা রেষারেষি চলছিল কে জাতীয় দলের কোচ হবে, তবে ফাইনালি মনোলোকে চুজ করা হয়েছে। কিন্তু দুটো তিনটে ম্যাচে খারাপ রেজাল্টের পরেই কিন্তু মনোলো নিজের থেকে পদত্যাগ করতে চাইছে, এমনটাই খবর শোনা যাচ্ছে।
তো ভাই আমার মতে মনোলো যদি পদত্যাগ করতে চায় তাকে যেতে দাও, তাকে বিদায় দাও, কারণ যে মানের কোচিং আমরা দেখেছি মনোলোর থেকে, সেই কোচিংটা কখনোই আশা করা যায় না। আইএসএল এর দিক থেকে দেখতে গেলে সে অবশ্যই সফলতম কোচ। তার প্রধান কারণ এবার আমরা বুঝতে পারছি, সেখানে বিদেশি স্ট্রাইকার থাকে, বিদেশি ডিফেন্ডার থাকে এবং বিদেশি মিডফিল্ডার থাকে, যে কারণে সে ক্লাব ফুটবলে যথেষ্ট সাকসেস পেয়েছে। কিন্তু জাতীয় দলের হয়ে ভারতীয় ফুটবলে সে যখন কোচিং করিয়েছে সে কিন্তু কোনো রকম সাকসেস পায়নি। এমনকি লাস্ট যে কোচ ছিল ইগোর স্টিম্যাচ, তার থেকেও কিন্তু খারাপ পারফরমেন্স আমরা দেখলাম মনোলো মার্কুয়েজের থেকে। তো মনোলো যদি যেতে চায় তাকে নিঃসন্দেহে যেতে দাও। তো তারপর মনোলো যাওয়ার পরে ভারতীয় জাতীয় দলের কোচ কে হবে, আমি গত ভিডিওতেই আলোচনা করছিলাম, অনেক বিদেশি কোচ হয়েছে, আর দরকার নেই, এবার আমাদের ভারতীয় কোচের ওপর দায়িত্ব দাও, তারাই ভারতীয়দের ফিলিংসটা, ভারতীয়দের ইমোশনটা বুঝবে, তারা ভারতীয় দলকে সেইভাবে তৈরি করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা নাম কিন্তু ভেসে আসছে বর্তমানে, সে হলো khalid Jamil, যে ভারতীয় দলের কোচ হওয়ার জন্য এই মুহূর্তে প্রচুর এগিয়ে আছে, অনেকটা এগিয়ে আছে। এবং ঠিক তার সঙ্গে আরেকটা নাম ঘোরাফেরা হচ্ছে, যে হলো সঞ্জয় সেন, যেও কিন্তু কোনো দিক থেকে কম যায় না, তারও কিন্তু মস্তিষ্ক যথেষ্ট ক্ষুরধার। তবে আইএসএল এর দিক থেকে দেখতে গেলে khalid Jamil যথেষ্ট ভালো কোচ, যথেষ্ট ট্যালেন্টেড একটা কোচ, যে জামশেদপুর এফসির মতো এইরকম একটা ভাঙাচোরা দলকে আইএসএল এর সেমিফাইনাল খেলিয়েছে, জামশেদপুর এফসি দলকেও সে সাকসেস দিয়েছে। তো এবার যদি khalid Jamil ভারতীয় জাতীয় দলের কোচ হয় তাহলে কিন্তু দু একটা সমস্যাও দেখা দেবে, আবার দু একটা ভালো দিকও দেখা যাবে। তো প্রথমে যদি আমি সমস্যার কথা বলি, প্রথমে সমস্যা হলো ড্রেসিং রুম ম্যানেজ করা। তো তোমাদের প্রশ্ন হতে পারে কেন এরকম কথা বলছি। দেখো, ভারতীয় জাতীয় ফুটবল দলে যে সমস্ত প্লেয়াররা খেলে তারা সবাই কিন্তু আইএসএল এর কোনো না কোনো দলের হয়ে যুক্ত আছে, আর আইএসএল এর বেশিরভাগ দলেই কিন্তু বিদেশি কোচ। তো তারা একটা বিদেশি কোচের আন্ডারে খেলছে, সঙ্গে বিদেশি অনেক দামি দামি ফুটবলারও আছে তাদের দলে। তো বিদেশি কোচের আন্ডারে খেলে তারা যখন দেশীয় কোচের আন্ডারে খেলবে তারা কিন্তু একটু নাক মুখ সেটকাবে। কেউ হয়তো ভাববে আমি হোসে মলিনার আন্ডারে খেলে খালিদ জামিলের আন্ডারে খেলবো, আবার হয়তো কেউ ভাববে আমি অস্কার ব্রুজনের আন্ডারে খেলেছি সেখানে আমি খালিদ জামিলের আন্ডারে খেলবো, সঙ্গে পিটার ক্রাটকি বা আরও যে সমস্ত দলগুলো আছে সেই সমস্ত দলের যারা বিদেশি কোচ আছে তাদের আন্ডারে খেলা প্লেয়াররাই তো ভারতীয় জাতীয় দলের হয়ে খেলবে। তারা খালিদ জামিলকে কতটা ভালোভাবে নেবে সেটাই এই মুহূর্তে দেখার বিষয়। তবে আমার মতে khalid Jamil যদি ভারতীয় দলের কোচ হয় সেটা কিন্তু দারুণ একটা রিক্রুট হবে আমার মতে, এবং এটা এআইএফএফ এর জন্য যথেষ্ট একটা সাশ্রয় হবে, কারণ বিদেশি কোচের থেকে আমাদের দেশীয় কোচরা অনেকটাই কম স্যালারি নেবে। এবার যে সুবিধাগুলো হবে সেই সুবিধাটা বলি। khalid Jamil কিন্তু ভারতীয় যে সমস্ত দলের প্লেয়াররা আছে সবাইকে সবসময় সুযোগ দেবে এমনটা নয়। khalid Jamil কিন্তু ইয়াং ট্যালেন্টের ওপর জোর দেয় বেশি, মানে হয়তো এমনটাও দেখতে পারি I league থেকেও কোনো প্লেয়ারকে ভারতীয় জাতীয় দলের হয়ে সুযোগ দিয়েছে।
তো এমনটা যদি হয় সেটা কিন্তু বেশ ভালোই হবে আমার মতে। অনেক নতুন নতুন প্লেয়ার আমরা দেখতে পাবো, অনেক নতুন নতুন ট্যালেন্ট আমরা দেখতে পাবো। আর খালিদ জামিলের ট্যালেন্ট খোঁজা বা নতুন প্লেয়ার খোঁজা তাই নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কারণ জামশেদপুর এফসিতে আমরা দেখেছি সে যে সমস্ত প্লেয়ারকে নিয়ে খেলিয়েছে তার মধ্যে অর্ধেক প্লেয়ারকে কিন্তু আমরা বেশিরভাগজন চিনিই না বা চিনতাম না। সেই জায়গায় দাঁড়িয়ে জামশেদপুর এফসিকে যেভাবে সাকসেস দিয়েছে, অবশ্যই খালিদ জামিলের একটা তারিফ করতে হবে। এবং ভারতীয় জাতীয় দলের কোচ হয়ে আসার পরে যদি ভারতীয় দলকে একটু সাকসেস দিতে পারে, সেটাও কিন্তু অবশ্যই ভারতীয়দের জন্য, ভারতীয় ফুটবল ফ্যানেদের জন্য একটা বড় পাওনা হবে। হয়তো এই মুহূর্তে ভারত যা খেলছে কখনোই ফিফা বিশ্বকাপে চান্স পাবে না, আগামী দশ বছর বিশ বছরেও চান্স পাওয়া খুব মুশকিল। তবে এশিয়া কাপে তো অন্তত চান্স পেতে পারে, এশিয়া কাপটায় তো অন্তত ভালো পারফরমেন্স করতে পারে, নকআউট স্টেজে তো দলকে পৌঁছাতে পারে, এমনটা তো আমরা আশা করতেই পারি। যেখানে উজবেকিস্তান, জর্ডন এই সমস্ত দল কিন্তু চান্স পেয়ে গেছে ফিফা বিশ্বকাপ খেলার জন্য। সেই জায়গায় ভারত দেড়শো কোটির দেশ, তারা যদি এশিয়া কাপটাও ভালোভাবে খেলে, সেটাই আমাদের ভারতীয়দের কাছে অনেকটা বড় পাওনা। তো বন্ধুরা, এই ছিল আজকে আলোচনার টপিক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। তোমাদের যে মতামত আছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.